আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বেশ কিছু ফুড আইটেম সাজিয়ে রেখেছি, প্রায় দশটা ফুড আইটেমের প্যাকেজ সাজিয়ে রেখেছি। এর যে কোনো একটি প্যাকেজ নিয়েই আপনি ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন। বাজারে যে পণ্যগুলো কিনতে দেড়শো টাকা দুইশো টাকা লাগে, সেই পণ্য আপনি একশো টাকায় বিক্রি করবেন, তারপরও আপনার প্রতি প্যাকেজে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্রফিট হবে। তো পণ্যগুলো দেখাবো। অনেকেই আমাদের সঙ্গে কমেন্ট করেন যে ব্যবসা করা কি এত সহজ, ব্যবসা করে দেখেছেন, লাভ করা কি এত সহজ? তাদের জন্যে আমি আমার একটা ঘটনা বলি, একটা হিস্ট্রি বলি। আসলে মানুষের জীবনে তো অভিজ্ঞতা থেকেই সব কিছু। প্রথম যেদিন আমি ব্যবসা শুরু করি, এটা হচ্ছে হকারি ব্যবসা প্রথম যেদিন শুরু করি। তো প্রথম যেদিন আমি শুরু করি সেই দিন আমি ব্যবসা শুরু করেছিলাম বই দিয়ে, বই বই দিয়ে। তো আমি ঢাকাতে এসেছিলাম, আমার একজন চাচা বিদেশে থাকতেন, তিনি চাইলেন যে আমি যেন আমাকে বিদেশে নিয়ে যাবেন। তো আমার বাবা অসুস্থ ছিল প্রচণ্ড আকারে, প্যারালাইজড হয়ে গিয়েছিল, আমার সংসারটাও আমার কাঁধের উপরে কর্ম করে চলতে হচ্ছিল। তো আমি আমার স্থানীয় জায়গার ব্যবসা বাণিজ্য ছেড়ে আমি ঢাকাতে আসলাম ড্রাইভিং শিখতে। তো ড্রাইভিং শিখতে এসে চাচা আমাকে কাজ দিল যে ড্রাইভিং শিখতে হলে আগে হেল্পারি করতে হবে। তো চিড়িয়াখানা থেকে গুলিস্তান পর্যন্ত গাড়ি আমাকে হেল্পারি করার জন্য আমাকে গাড়িতে দিয়ে দিলেন। তারপরে বেশ পাঁচ দিন সাত দিন যাবার পরেই আমি কন্ট্রাক্টারি করা শুরু করলাম। তখন ভাড়া ছিল মাত্র ইসে থেকে চিড়িয়াখানা থেকে গুলিস্তান পর্যন্ত মাত্র ছয় টাকা ভাড়া ছিল, ছয় টাকা। অর্থাৎ ফার্মগেট পর্যন্ত ভাড়া ছিল দুই টাকা, চার টাকা, আর ফার্মগেট থেকে আপনার হচ্ছে গুলিস্তান পর্যন্ত ভাড়া ছিল হচ্ছে দুই টাকা, এই ছয় টাকা ভাড়া ছিল। তো সেই সময়ে আমি জাস্ট ড্রাইভিং শিখতে গিয়ে মানুষের এত হচ্ছে প্যাসেঞ্জারদের, গাড়ির স্টাফরাও অনেকটা দোষ আছে, তবে মানুষের এত আচরণ খারাপ স্টাফদের সাথে, মানে মানুষ সাধারণ পাবলিক স্টাফদের মানুষই মনে করে না, এমন একটা আচরণ দেখতে পেলাম এবং খুব কষ্ট লাগলো। আমি ভাবলাম যে এই হেল্পারি করে ড্রাইভিং করা আমার দ্বারা, ড্রাইভিং শেখা আমার দ্বারা সম্ভব না। আর বিদেশ যাবার প্রতি আমার আগ্রহ ছোটবেলা থেকেই ছিল না, কারণ আমার ধারণা হচ্ছে বাংলাদেশে যারা কিছু করতে না পারে তারা টাকা খরচ করে বিদেশে যায়, বাংলাদেশে যারা কিছু করতে পারবে তাদের বিদেশে যাবার দরকার নাই, বাংলাদেশে কাজ করার অসংখ্য অপরচুনিটি আছে। তো আমি এইটা হচ্ছে দেখার পরে আমি চিন্তা করলাম যে আমি ঠিক আছে আমি কি করতে পারি। তো আমি তখন চিন্তা করলাম যে আমি এমন কিছু জানি বিষয় যেই বিষয়গুলো অন্য কেউ জানে না, আবার অন্য অনেকে অনেক সাধারণ জ্ঞানের বিষয় জানে যে বিষয়গুলো আমি জানি না, আবার এমন কিছু মৌলিক বিষয় আছে যে বিষয়গুলো আমাদের প্রত্যেকের জানা দরকার। তো এমন প্রায় আমি দুইশো থেকে তিনশো আমি হচ্ছে প্রশ্ন লিখলাম, যেগুলোর উত্তর আমি জানি ওইগুলা লিখলাম, আর যেগুলোর উত্তর জানি না ওইগুলা লিখলাম। তো লেখার পরে আমি চিন্তা করলাম এই বই ছাপতে, আমি এরকমের একটা বই ছেপে আমি যদি গাড়ির মধ্যে বিক্রি করি তাহলে বইটা আমি চালাতে পারবো, বিক্রি করতে পারবো। তো তখন আমি এই বইটা নিয়ে চলে গেলাম কোথায়, আমি তখন রেডিওতে অ্যাডভার্টাইজ দিত যে যে কোনো ওই পপি লাইব্রেরি বাংলা বাজার, এই লাইব্রেরি বাংলা বাজার। তো তখন ভাবলাম যে বাংলাদেশের সমস্ত লাইব্রেরি যেহেতু বাংলা বাজারেই আছে, তো আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে বাংলা বাজারটা হচ্ছে সদরঘাটের পাশে। আমি বাংলা বাজারে গেলাম এবং আমার ওই পাণ্ডুলিপিটা বেশ কিছু আপনার লাইব্রেরিতে দেখালাম যে আমি এই বইটা ছাপতে চাই। তো ওনারা বললো যে আপনি বই ছাপতে চান, কতগুলো বই ছাপবেন? আমি বললাম যে এক হাজার মতন। বললো এক হাজার বই তো ছাপতে পারবেন না, সর্বনিম্ন আপনি পাঁচ হাজার বই ছাপতে পারবেন, আপনার প্রতিটা বইয়ে খরচ হবে প্রায় তিন টাকা করে। তা আমার ধারণা ছিল আমি বইগুলো তখন এক টাকা করে আমি কিনতে পারবো এই আইটেমের বই, আর আমি দুই টাকা করে বিক্রি করবো বাসে, প্রতিদিন আমি পাঁচশো বই বিক্রি করতে পারলে পাঁচশো টাকা লাভ করবো, এরকমের একটা ধারণা ছিল। তো আমি যখন ওইটাই মন খারাপ করে আমি চলে আসবো, ওইখান থেকে আমাকে কিছু দোকানদার বললো আপনি যে প্রশ্নগুলো লিখেছেন এই ধরনের সাধারণ জ্ঞানের বই আপনি পেয়ে যাবেন, সেটার জন্য আপনি ছত্রিশে যান, ছত্রিশ নাম্বার বিল্ডিংয়ের দোতলাতে তিনতলাতে যে লাইব্রেরিগুলো আপনি পাবেন ওইখানে আপনার এই ধরনের বই পাবেন। তো আমি তার কথা মতন চলে গেলাম ছত্রিশে, ছত্রিশের তিনতলাতে গিয়ে আমি বেশ কিছু আফতাবিয়া লাইব্রেরি সহ মৌচাক লাইব্রেরি সহ বেশ কয়েকটা লাইব্রেরি পেলাম। এবং সেখানে আমি যখন সাধারণ জ্ঞানের বই খোঁজ করলাম তখন আমি এই ধরনের বই আমি সেখানে পেয়ে গেলাম। এবং পেয়ে যাবার পরে আমি তখন আমার এক ছোট ভাইকে ফোন করলাম যে আমার তো টাকা নাই তখন আমার কাছে এই ধরনের, তখন ফোন করলাম যে তো ফোন তো তখন নাই, তখন আমি মানে ওইখান থেকে চলে আসলাম যে হ্যাঁ ঠিক আছে আমি এখান থেকে বই নিয়ে ব্যবসা শুরু করতে পারবো। তখন আমি আমার এক ছোট ভাই চুয়াডাঙ্গার, নাম হচ্ছে লিটন, তাকে বললাম যে এই ধরনের ব্যবসা তো করা যায়, তো আমার কাছে তো এখন টাকা নাই। তো তখন সে বলল যে ভাই ঠিক আছে আমি হচ্ছে টাকা নিয়ে চলেন আমরা দুই ভাই একসাথে যাব, গিয়ে ব্যবসা করবানি। তো তখন সে তিন হাজার টাকা নিল। তো নেবার পরে আমরা ঢাকাতে আসলাম। তখন ঢাকার পরিবহনের ভাড়া ছিল ষাট টাকা কি আশি টাকা এরকম হবে। তো আমি চুয়াডাঙ্গা থেকে ঢাকাতে এসে আমি বইগুলো নিলাম, ওইখান থেকে ওই মার্কেটে গেলাম। এবং তখন বই বেরোচ্ছিল, সেটা হচ্ছে তখন এরশাদ শিকদারের হচ্ছে মানে খুকুমনির বইটা বেরোচ্ছিল, খুকুমনির বই। তারপরে হচ্ছে আপনার একটা সাধারণ জ্ঞানের বই নিলাম, আর একটা নিলাম হচ্ছে দার্শনিকদের যে হচ্ছে একটা বই ছিল অ্যারিস্টটল টেরিস্টল বিভিন্ন দার্শনিকের যেই এই কথাগুলো আছে, জ্ঞানী কথাগুলো আছে, এই কথা নিয়ে একটা বই ছিল, সাধারণ জ্ঞানের একটা বই ছিল, খুকুমনির একটা বই ছিল, এবং হচ্ছে আপনার কোন কাজে কি হয় এই ধরনের একটা বই ছিল। তো এই চার পাঁচটা বই আমি এখান থেকে নিলাম, প্রায় বাইশশো টাকার বই নিলাম। নিয়ে আমরা চিন্তা করলাম যে কোথায় যাওয়া যায়, কোথায় গিয়ে আমরা ব্যবসা শুরু করব। তা আমরা আমি বললাম যে চলো আগে স্টেশনে যাই। স্টেশনে গিয়ে আমরা যেখানে পাই আমরা হচ্ছে যেই জায়গাটা আমাদের ভালো মনে হবে আমরা সেই জায়গায় গিয়ে আমরা ব্যবসা শুরু করব। তো স্টেশনে গিয়ে আমরা চার্ট দেখতে দেখতে আমি ওকে বললাম যে চলো ব্রাহ্মণবাড়িয়াতে গিয়ে শুরু করি। তো বললো যে ঠিক আছে ভাই চলেন। তো ব্রাহ্মণবাড়িয়ার একটা ট্রেনে আমরা উঠলাম, রাত দশটার পরে ট্রেনটা ছাড়লো। তো ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের নামিয়ে দিল একটার দিকে। তো আমরা তিন হাজার টাকার মধ্যে বাইশশো টাকার মতন বই কিনলাম, আর বাদবাকি টাকা আমাদের খরচের পরে পাঁচ ছয়শো টাকা আমাদের কাছে ছিল। তো ওই স্টেশনে যাবার পরে আমরা যখন ব্রাহ্মণবাড়িয়াতে গেলাম, গিয়ে আমরা চিন্তা করলাম যে নেমে আমরা একটা হোটেলে উঠবো, কিন্তু টাকা ছিল হচ্ছে লিটনের কাছে। লিটন পকেটে হাত দিয়ে বললো যে ভাই ঘটনা তো ঘটে গেছে, কি হয়েছে? বললো যে ভাই আমার তো পকেট মার হয়ে গেছে, টাকা তো আর পকেটে নাই। তা কি করা যায় তাইলে? আমরা ওই রাতে না খেয়ে একটা সময় হচ্ছে দুজনেই বইও পাহারা দিলাম, একটা হচ্ছে চট বিছায়ে একটা ইট মাথায় দিয়ে ঘুমায় থাকলাম রাত্রে প্ল্যাটফর্মের উপরে। সকালবেলা আমরা উঠে হচ্ছে হোটেল ঠিক করার আগেই একটা মাইকের দোকানে গিয়ে বললাম যে ভাই আমরা এখানে একটা আমাদের একটা মাইক ভাড়া দেন, আমরা এই বইটা বিক্রি করব। আর হচ্ছে তো অপরিচিত বলে মাইকালা মাইক দিতে চাইতেছিল না। বললাম যে সমস্যা যদি আপনার মনে করেন আপনার পরিচিত একটা রিক্সাওয়ালা দেন আমাদেরকে, ওই রিক্সায় করে আমরা বইটা বিক্রি করব, আর হচ্ছে আপনার এটা থাক, আর আর হচ্ছে ওই রিক্সাওয়ালা আপনার রিক্সাওয়ালার কাছে আমরা ভাড়া দিয়ে দিব। তো আমাদের কথা শুনে ওনার বিশ্বাস হলো এবং উনি একটা পরিচিত রিক্সার সাথে আমাদেরকে মাইক দিয়ে দিল। তো আমরা মাইকে বাদ বাকি যে বইগুলো নিব ওইগুলা ই করে আর ওই বইগুলো ওইখানে রেখে দিলাম। তো খুকুমনির বই তখন পঞ্চাশ পয়সা করে কেনা ছিল। আমি খুকুমনির বই দেখে আমি প্রথমে মাইকে বলতে গেলাম, সাজায় বলতে পারলাম না। তো বলতে না পারার কারণে বিক্রি হলো না। প্রথম বয়ানে প্রায় আধা ঘন্টা বিক্রি করতে পারলাম না। তারপরে বইটা আমি পুরো পড়লাম, পড়ে ওইখান থেকে যেই টপিকসগুলো বললে মানুষ আকৃষ্ট হবে ওই টপিকসগুলো নিয়ে এসে আমি বয়ান করে বইগুলো বিক্রি করা শুরু করলাম। তো বিক্রি করতে আধা ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে আমার যে পাঁচশো বই ছিল বিক্রি হয়ে গেল। এবং সারাদিন আমি আমরা প্রায় চার হাজার টাকার মতন, সাড়ে তিন হাজার সাতত্রিশশো টাকার মতন বই বিক্রি করলাম। আমরা হোটেলে এসে থাকলাম, খাইলাম এবং একদিনেই আমাদের ম্যাক্সিমাম বইগুলো প্রায় শেষ হয়ে গেল। তো এই বই শেষ হয়ে গেল, তার আমরা সাতত্রিশশো টাকা, তেইশশো টাকার বই সাতত্রিশশো টাকা বিক্রি করার পরও সব কিছু খরচ খরচা করে আমরা প্রায় এক দেড় হাজার টাকা লাভ করলাম। ওই সময় এক হাজার টাকা, এখনকার দশ হাজার টাকার থেকেও অনেক বেশি। তো করে আমি কিন্তু এই যে ফার্স্টের দিন আমি এই যে ব্যবসা করে আমি কিন্তু নিজে বয়ান করে মাইক নিয়ে রিক্সা করে আর একটা শহরে গিয়ে সাহসিকতার সাথে কিন্তু করে এসেছি। তো এইভাবে বহু মানে প্রতিনিয়ত বাংলাদেশের তেপ্পান্নটা ডিস্ট্রিক্টে এভাবে ঘুরেছি, সকল ডিস্ট্রিক্টে বিভিন্ন জিনিস নিয়ে কাজ করেছি। তো এইগুলা সাহস নিয়ে আপনি যখন না নামবেন সাতটাতে, তখন কিন্তু আপনি করতে পারবেন না। এই জন্যে আপনার যদি মনে হয় যে আপনি পারবেন, এটা আপনার দ্বারা সম্ভব, তাহলে আপনি শুরু করবেন। আমার জ্ঞানে শুরু করবেন না, আমার কথায় উদ্বুদ্ধ হয়ে শুরু করবেন না। আপনার মনে যদি সাড়া দেয়, আপনার ভিতরে যদি আত্মবিশ্বাস থাকে, আপনার ভিতরে যদি কনফিডেন্স থাকে যে হ্যাঁ এটা তো পসিবল, আমি তো সঠিক দেখছি, যদি পণ্য সঠিক থাকে তাহলে এটা আমার দ্বারা সম্ভব, তাহলে আপনি শুরু করবেন। তো যে প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে, এই প্যাকেজটার মধ্যে আছে হলো তিন প্যাকেট এগ স্টিক নুডলস, খুচরা মূল্য ষাট টাকা, দুই প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, খুচরা মূল্য চল্লিশ টাকা, একশো টাকার এই পণ্য। আর হচ্ছে বিশ টাকার হচ্ছে একটা হচ্ছে বাটি, নুডলস খাবার বাটি। তারপরে হচ্ছে আপনার তিরিশ টাকার হচ্ছে একটা গোসল করা মগ এবং একটা চায়না ঝুড়ি। এটা কিন্তু চায়না ঝুড়ি, এটা চায়না ঝুড়ি, খুবই উন্নত মানের ফুড গ্রেড প্লাস্টিকে তৈরি, এর একটা ঝুড়ি। এখানে সর্বমোট পণ্য আছে হচ্ছে একশো সত্তর টাকার পণ্য আছে। আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটা কিনতে পারবেন হচ্ছে, এই প্যাকেজটা আমাদের কাছ থেকে কিনতে একশো আশি টাকার পণ্য আছে, আমাদের কাছে কিনবেন হচ্ছে ছেষট্টি টাকা তিরাশি পয়সায়। মন্ডে মেগা সেলস অফারে সপ্তাহে একদিনে পাবেন হলো ছেষট্টি টাকা তিরাশি পয়সায়। আর হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে সত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা। আপনি এটা বিক্রি করতে পারবেন একশো টাকা। এই প্যাকেজ সহ ফুড আইটেমে আমাদের আরও অসংখ্য প্যাকেজ রয়েছে। ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকে দেখছেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। আরেকটি কথা আপনাদেরকে বলি যে আপনারা দেখেন যে একশো টাকার পণ্য না তিনশো টাকার পণ্য, এই যে একটা কলম, এই যে কলম না, কলমটার দাম কত? পাঁচ টাকা। এই কলমটা তৈরি করতে সর্বোচ্চ দুই টাকা খরচ হয়েছে, বিক্রি করতে হচ্ছে দোকানদারকে পাঁচ টাকা। এই যে গ্যাস লাইটটা, এইটার পাইকারি দাম পাঁচ টাকা, দোকানে বিক্রি হচ্ছে পনেরো টাকা না। তো এই যে পাঁচ টাকার জিনিস পনেরো টাকা বিক্রি হচ্ছে, একশো টাকার জিনিস তিনশো টাকা বিক্রি হচ্ছে, এই দুইশো টাকা কোথায় যায়? আপনারা যে বলেন যে আমরা মাল কম দামে দিতে পারি, কিভাবে? এই যে এই পণ্যটা, এই পণ্যটা, এই নুডলসটা না, এই নুডলসটা যদি marketing করে বিক্রি করতে যেত তাহলে কি লাগতো? এখানে ঢাকা অফিসে একটা ম্যানেজমেন্ট লাগতো। সেই ম্যানেজমেন্টে কি থাকতে হতো? প্রথমে কোম্পানির এমডি মালিক, তারপরে কোম্পানির জিএম, তারপরে কোম্পানির এজিএম, তারপরে কোম্পানির এরিয়া ম্যানেজার, তারপরে কোম্পানির সেলস ম্যানেজার। এটা কিন্তু ঢাকা অফিসে থাকতে হতো। তারপরে আপনি চলে যান ফিল্ড অফিসে। ফিল্ড অফিসে প্রথমে কোম্পানির টেরিটরি অফিসার, তারপরে কোম্পানির আপনার এরিয়া ম্যানেজার, তারপরে কোম্পানির এস এম সেলস ম্যানেজার, তারপরে কোম্পানির হচ্ছে ডেলিভারি সেলস ম্যানেজার, এরপরে হচ্ছে আপনার যে ডিলার এই পণ্যটা বিক্রি করবে তার কমিশন এবং ডিপো পয়েন্ট। এইগুলার কমিশন যখন এটার সঙ্গে অ্যাড হবে তখন এই আট টাকার পণ্যটা অলরেডি ষোলো টাকা হয়ে যাবে এবং দোকানদার এটা খুচরা বিশ টাকা বিক্রি করতে বাধ্য হবে। যদি আপনার এটা না হতো, যদি আপনি মনে করেন যে চকবাজার থেকে কিনে নিয়ে মাল বিক্রি করতেছেন, তাহলে কি হতো? এই যে মনে করেন এই নুডলসটার উৎপাদক আমি, তো আমার আমি নুডলসটা উৎপাদন শুরু করার পর আমি নুডলসটা উৎপাদন শুরু করার পর কি হবে? আমি নুডলসটা উৎপাদন শুরু করলাম, এবারে আপনি এই নুডলসটা যখন কিনবেন এই নুডলসটা আমি উৎপাদন শুরু করেছি। আমি চকবাজারে একটা ডিপো আছে আবার, সেখানে আমরা আমাদের সমস্ত মালামাল দিলাম। এই ডিপো থেকে চকবাজারের সমস্ত দোকানদার কিনে নিয়ে গেল, তাহলে কয়টা হাত গেল? তিনটা হাত গেল। এরপরে ডিপো থেকে জেলা অথবা থানা এরিয়ার একটা ব্যবসাদার এসে পণ্যটা কিনে নিয়ে গেল, কয়টা হাত গেল? চারটা হাত। থানা অথবা জেলা এরিয়ার কাছ থেকে আপনার ইউনিয়নের একটা বড় বাজার অথবা একটা হাটের একটা বড় হাটের একটা বড় ব্যবসায়ী এটা কিনে নিয়ে গেল, কয়টা হাত গেল? পাঁচটা হাত গেল। এরপরে এটা আপনার হচ্ছে একটা মহল্লার যে দোকানদার অথবা বাজারের যে দোকানদার উনি কিনে নিয়ে গেল, কয়টা হাত হলো? ছয়টা হাত। এরপরে যখন ওনার কাছ থেকে যখন একটা কাস্টমার কিনবে, সাত হাত পরে গিয়ে কাস্টমার পায় পণ্যটা। সাতটা হাত বদল হবার পরে এই পণ্যটা কাস্টমার পায়। এই সাতটা হাত যদি অ্যাভারেজ যদি পাঁচ পার্সেন্ট প্রফিট করে তাহলে কত পার্সেন্ট প্রফিট দাঁড়ায় একটা পণ্যে? পঁয়ত্রিশ পার্সেন্ট। এই সাতটা হাত যদি অ্যাভারেজে ক্যারিং কস্ট ক্যারিং কস্ট যেটা ডেলিভারি কস্ট, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে পরিবহন ব্যয় যেটা আছে, এবং এটার ব্যাংকের যে টাকা পাঠানোর চার্জ, একটা মানুষ যে মাল কিনতে যায় প্রতিদিন সেই চার্জগুলো যদি এখানে আরও ফাইভ পার্সেন্ট যোগ হয় তাহলে কত পার্সেন্ট? আরও পঁয়ত্রিশ পার্সেন্ট। অর্থাৎ শুধুমাত্র সত্তর পার্সেন্ট টাকা চলে যায় সাতটা হাত বাদল হওয়ার কারণে। তো তাহলে কত দাঁড়ায়? এই যে আট টাকা কি নয় টাকার এই পণ্যটা সত্তর পার্সেন্ট দাঁড়াইলে ষোলো টাকা দাঁড়ায়। তারপরে খুচরা দোকানদারটা আবার কিন্তু টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করে তারপরে আপনার কাছে বিক্রি করে বিশ টাকায়। তো এই যে হাত বদল কম হবার কারণে আমাদের এই খরচগুলো কমে যায়। একটা এক টাকার পণ্যে, এক টাকার একটা পণ্যে দুই টাকা ব্যয় হয়, বিজ্ঞাপন ব্যয় ব্যয় হয় বিজ্ঞাপনের জন্যে এবং বিজ্ঞাপনের জন্যে এবং marketing কস্টে একটা পণ্যের মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট টাকা ব্যয় হয়। এক টাকার পণ্যটা দুই টাকা চলে যায় শুধুমাত্র বিজ্ঞাপনে এবং marketing য়ে। তো আমরা ওই হাতগুলো কমিয়ে সরাসরি ভোক্তার কাছে মানসম্মত পণ্য, ব্যবহার উপযোগী পণ্য আমরা দেবার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ব্যবহার করবেন, যদি ভালো মনে হয় তাহলে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে যদি সহযোগিতা করেন তাহলে আমরা এই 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 প্রক্রিয়াটা, এই এই মার্কেটের এই পলিসিটা আমরা বলবৎ রাখার চেষ্টা করব এবং দীর্ঘদিন ধরে পারছি, আগামীতেও পারবো বলে আশা রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।